খুবই সুন্দর, ঠান্ডা ঠান্ডা, পুরো প্রাকৃতিক এসি ভিউয়ার্স, প্রাকৃতিক এসি চালু হয়েছে। ওয়াও, জাস্ট ওয়াও, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, লুকিং লাইক ওয়াও। কি সুন্দর দেখেন ভিউয়ার্স, হাঁসরা কিভাবে গোসল করে দেখেন, বুঝছেন? ওদের কিন্তু ঠান্ডা লাগে না, একটু ঠান্ডা লাগছে না। হ্যাঁ, ও ওদের কিন্তু মোটেও ঠান্ডা লাগছে না, ঠিক আছে। দেখেন এখানে আমরা কলিগরা গল্প করছে, গসিপ করছে, ঠিক আছে। হ্যাঁ, মনোরম পরিবেশ, এত সুন্দর পরিবেশ এখানে কিন্তু ভালোই লাগে। একা একা আরেকজন থাকলে ভালো লাগতো, ঠিক আছে। আজকের আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো এক ব্লগে, ঠিক আছে। সেই পর্যন্ত আমাদের আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে আল্লাহ হাফেজ।